দাবার সঙ্গে রিলেশনশিপের থেকে বেশি হচ্ছে দূরত্ব কতটা আছে। সারা জীবন ধরে দেখতাম, ঢাকুরিয়ার ছেলে আমি, যেখানে আমাদের কালচারাল ক্লাবের আমাদের খুব ইম্পর্টেন্ট ক্লাব ছিল ওখানে একটা কালচারাল মাঠটার সঙ্গে, সেখানে আমরা সব রকম খেলা খেলতাম, তার মধ্যে টেবিল টেনিস দেখতাম। আমি তখন খুব ছোট, মানে আমি এখান থেকে চলে গেছি ঢাকুরিয়া থেকে এই গোল পার্কে যখন আমার বয়স বোধহয় 8 এরকম সময়, তার মানে অতদিন ওখানে ছিলাম। সেই সময় দেখছিলাম টেবিল টেনিস খেলছে, ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, সব খেলছে। আর কিছু লোক যাদের কোনো কাজ নেই তারা বসে কোথাও একটা গুলতানি করছে আর কি যেন খেলছে। আমার খালি মনে হতো কোনো কাজ নেই এদের, অ্যাবসলিউটলি এদের কিছু কাজ দেওয়া দরকার। বেচারা কিরকম মুখ গুঁজে একটা জায়গায় বসে যেন খেলে যাচ্ছে, এরকম একটা দাবা সম্বন্ধে ধারণা ছিল।
বিদেশে যখন খেলোয়াড় তৈরি হয় তখন রাষ্ট্র তার পাশে দাঁড়ায়, আর এদেশে খেলোয়াড় তৈরি হয়ে যাবার পর তখন পাশে দাঁড়ায়।
প্রধানত যেটা মনে হয় আমার, আমি আউটডোর গেমস বেশি পছন্দ করি, কারণ ভিজুয়ালি দেখতে পাই, আমি দেখতে পাই মুভমেন্ট দেখতে পাই, বলের মুভমেন্ট, প্লেয়ারদের মুভমেন্ট ইত্যাদি। আর এখানে দেখি আকদম বাগদম হয়ে বসে থাকে সবাই, বসে বসে খেলা কম হয় তো। তো সেই হিসেবে অন্তত একটা ক্যারাম খেলার জন্য একটা টেবিল লাগে, তার উপর একটু দাঁড়াতে হয়, একটু নড়তে হয়, একটু নড়তে এরকম দেখতে হয়, এসব করতে হয়, নিচু হতে হয়, এসব করতে হয়। এখানে কিচ্ছু করতে হয় না, নিচুও হতে হয় না, নিচ থেকেও দেখতে নেই, কিচ্ছু করতে হয় না, জাস্ট তাকিয়ে থাকুন আর সামনের লোকটাকে যে খেলছে আপনার সঙ্গে তার চোখের দিকে মাঝে মাঝে তাকান, আবার নামিয়ে নিন। মিনিমাম মুভমেন্টের ছবি। সেই জিনিসটা দেখতে দেখতে আলটিমেটলি আমি বুঝতে পারলাম ওরা যে ভাষায় কথা বলছে আর যা করছে ওরা, সেটা কিন্তু খুব শক্ত জিনিস। সেটা আমি বুঝতে পারলাম এত শক্ত জিনিস যে সেটার জন্যে একটা ইন্টারন্যাশনাল মান তৈরি হয়ে গেছে। আমাদের এখান থেকে যারা যারা বিদেশে, ওই যেটা বললো ঠিক কথা বললো দিব্যেন্দু বড়ুয়ার থেকে যেন মনে হলো ঘুরতে আরম্ভ করলো, আমরা তারা একটু আনন্দের সঙ্গে ওই খেলা থেকে আরম্ভ করেছিলাম, একটু কাসপারভ অমুক তমুক এগুলো আমরা জানি। তো সেই সময়টা থেকে পড়তে আরম্ভ করলাম, বুঝতে আরম্ভ করলাম যে এটা ভেরি ডিফিকাল্ট গেম। এটা ভীষণভাবে আমরা যেটা বলে থাকি আজকাল সেরিব্রাল ছবি, অ্যাক্টিং, সেরকম ধরনের একটা সেরিব্রাল পুরোপুরি, এর ভেতরে কোনো কিছু ফিজিক্যাল নেই বটে, কিন্তু পুরোটাই সেরিব্রালই আছে।
সেই জিনিসটা দেখার পরে আর ইন্টারেস্ট বাড়লো, কিন্তু ওইটা মন দিয়ে বসে যে খেলবো, দু একবার চেষ্টা করিনি তা না, দু একজন খেলে আমার সঙ্গে, তাদের সঙ্গে বসেছি আমি, চেষ্টা করেছি, কিন্তু বিজি হয়ে গেলাম। ইঞ্জিনিয়ারিং কলেজে চলে গেলাম, এদিকে চলে গেলাম সুচিত্রা মিত্রর কাছে গান শিখতে, ইত্যাদি ইত্যাদি করতে করতে কোথায় হারিয়ে গেলাম, অন্য ফিল্ডে চলে গেলাম। সেই জন্য ওটা কনসেন্ট্রেট করা হয়নি। আজকে আমাদের খুব সৌভাগ্য যে সূর্যশেখর আমাদের মধ্যে আছে, এবং সূর্যশেখর নামটা নিয়ে একটা ফিকশন বলা ঠিক উচিত হবে না, সেই কারণে ওটাকে সৌর করা হয়েছে, ওর নাম, বাচ্চাটার নামটা একটু সরিয়ে দেওয়া হয়েছে সামান্য।
দাবা খেলাটাই এমন, যে চাল ভেবে আসবেন প্রতিপক্ষ দেবে ঠিক তার উল্টো, একদম জীবনের মতো।
এই ছবিটা করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে, অ্যাকচুয়ালি প্রতিভাকে শেখানো যায় না কিছু। প্রতিভাকে যেটা শেখানো যায় সেটা হচ্ছে কতগুলো ডিসিপ্লিন আছে খেলার, রুলস আছে, রেগুলেশনস আছে, সেইটুকুই খালি তাকে শেখানো যায়, কিন্তু খেলাটা তার নিজের হয়, সে নিজে খেলে। এর মধ্যে উল্লেখও আছে চিরদার সঙ্গে, যেটা টিটোদাকে প্রথম যখন আমি মিট করলো গিয়ে দেখছিলাম বাচ্চাটা খেলছে, তখন আমি জিজ্ঞেস করলাম আপনার নাতি? বলে হ্যাঁ। ও যে চালগুলো দিচ্ছে ওগুলো কি আপনার দেওয়া চাল, শিখিয়েছেন আপনি? বলে হ্যাঁ আমি একটু শিখিয়েছি বটে, কিন্তু বেশিরভাগ ও নিজের নিজের চাল দেয়। এইটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। সেটা নিয়েই পরে যখন আবার কৌশিকের সঙ্গে একটা জায়গা তৈরি হলো ড্রামা, সেখানে একই কথা ওকে বললাম, সেটা হচ্ছে কিছু জিনিস আছে, কিছু প্লেয়ার আছে, কিছু প্রতিভা আছে, তাদের সামলানো মুশকিল। যেমন অর্জুন দেখে বলেছিল কি দেখছো? বললো চোখ দেখছি, পাখি দেখছে না সে, সে একেবারে চোখটাই দেখছে যেটাতে মারবে সে। তো এই প্রতিভাবানেদের এরমই হয়, তারা চোখ দেখে, পরিস্থিতি দেখে না, আশপাশ দেখে না। সেই জায়গায় যেভাবে ওকে দেখা দরকার আছে সেটা বুঝতে হবে। সে বোঝার একটু অভাব হচ্ছিল, যার জন্য আমি আবার ফিরে আসি, এসে আবার ওর হালটা ধরি। ওই আমি কিছুই করিনি, সঙ্গে সঙ্গে থেকেছি, এই আর কি।
যুদ্ধে যেমন রাজা থাকে, সৈন্য থাকে,
দাবাতেও তেমন হাতি, ঘোড়া, নৌকো আর সৈন্য।
কাজ করেছে বাচ্চারা এবং পথিকৃৎ একটা দারুণ কাজ করেছে এবং পথিকৃৎ খুব সুন্দর একটা স্ক্রিপ্ট রেডি করেছে এবং পথিকৃতের জীবনে এটা একটা খুব সিগনিফিক্যান্ট ফিল্ম এবং উইন্ডোজ প্রোডাকশন সবসময় তাদের একটু ডিফারেন্স ক্রিয়েট করেন এবং I think এই মুভিটাও একটু ডিফারেন্স ক্রিয়েট করবে, কারণ এটা একটা স্বপ্নের গল্প, একটা মিশনের গল্প, একটা ফোকাসের গল্প, একটা মা আর ছেলের বন্ধনের গল্প এবং পুরোপুরিভাবে আমি মনে করি এটা একটা রিউনিয়নের গল্প। বিরাট বিরাট অ্যাক্টার্সরা রিউনিয়ন করেছে এই ছবিতে, চিরঞ্জিত দা, কৌশিক, শঙ্কর দা, টিটো দা, বিশ্বনাথ, ফরাজ দা, শঙ্করশ্রী, খুব ভালো ভালো অভিনেতারা এই ছবিতে আছেন এবং দারুণ কাজ হয়েছে, সবাই অপূর্ব কাজ করেছে। আর এই ছবিতে মানে বিভিন্ন বয়সে দুটো বয়স দেখানো হয়েছে, বাচ্চাটা খুব ছোট, তারপর টিনেজার, এবং টিনেজার বাচ্চাদের কিভাবে সামলাতে হয়, মাদের কত সংগ্রাম আছে, তো অনেক কিছু নিয়ে এই গল্পটা শুধু মানে একটা দাবার গল্প না, এটা অনেক সম্পর্কের গল্প বলে। এই ছবিতে অনেক কিছু সেই ভাবনাগুলো ফিরে আসবে এবং মানুষের জীবনে বেসিক কিছু হিউম্যান টাচ আছে সেগুলো ফিরে আসবে। তো আবার ছোটবেলার খেলতে যাওয়ার ব্যাপারটা আমার মনে হয় এই ছবি থেকে ফিরে আসবে।
আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের আসল লড়াই ভাতে।
দাবা ভীষণ বুদ্ধির খেলা, আমি একদম খেলতে পারি না, কারণ বুদ্ধি নেই আমার। তো সেই জন্য আমি একদম কোনোদিন চেষ্টাই করিনি দাবা খেলার। তারপরে যখন আমার কাছে এলো, আমি বেঁচে গেছি যে আমার কিন্তু খেলা টেলা কিছু নেই, এদের উপরে দায়িত্ব ছিল সব। এই যে আছে ঋতুপর্ণা, টিটোদা, এই কৌশিক এবং চিরঞ্জিত দা, এদের উপরে দায়িত্ব ছিল ওটা শেখানোর। এবং অবশ্যই সূর্যশেখর নিজে সেটে থেকে এবং ওর অ্যাসিস্ট্যান্টকে রেখে বাচ্চা দুটোকে দিয়ে কাজটা করিয়েছে। অসাধারণ কাজ করেছে দুটো বাচ্চা। এবং প্রত্যেকে এখানে যারা অভিনয় করেছেন তারা প্রত্যেকে, টিটোদা মানে দীপঙ্কর দে, ঋতুপর্ণা, কৌশিক, চিরঞ্জিত দা, খরাজ, বিশ্বনাথ এবং বাচ্চা দুটো অসাধারণ সবাই অভিনয় করেছেন। আপনারা এই দাবা নিয়ে একটি ছবি খুব ইন্টারেস্টিংলি আছে দাবা খেলাটা মানে ছবিটার মধ্যে, ছবিটা একটা উত্তরণের গল্প বলে, একটা মানুষের জার্নি দেখানো হয়েছে, যা আপনারা সবাই জানেন যে সূর্যশেখরের জার্নিটাকে দেখানো হয়েছে। তো আপনারা হলে এসে দেখুন, 10ই মে রিলিজ করবে, আপনাদের ভালো লাগবে। আর আমি অবশ্যই উইন্ডোজকে ধন্যবাদ জানাই এরকম একটা ছবি করার জন্য, এবং পথিকৃৎ খুব সুন্দর কাজটা করেছে। এছাড়াও যারা স্ক্রিপ্টটা লিখেছেন খুব সুন্দর স্ক্রিপ্টটা লিখেছেন।
খুব শুনছি তোমার কথা, ইনফ্যাক্ট তোমার কথাই শুনছি।
আমরা যখন ছোটবেলায় আমরা বড় হচ্ছি তখন আমাদের দাবা নিয়ে ভীষণ নিরুৎসাহিত করা হতো, মানে বলা হতো যে দাবা টাবা কি খেলবে, দাবা বয়স্ক লোকরা খেলবে, যাদের কাজ নেই তারা দাবা খেলে। তখন আমাদের মানে মানে আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে মেতে আছি, ক্রিকেট নিয়ে মেতে আছি। তখন গাভাস্কার, গুন্ডাপ্পা বিশ্বনাথ, এদিকে মোহাম্মদ হাবিব, আকবর, শ্যাম থাপা, ওই সময়কার ওই প্রজন্মের ছেলে মেয়ে আমরা, যে সময় কলকাতা লিগ শিল্ড নিয়ে আমরা মেতে আছি, দাবা টাবা নিয়ে বড় জোর, হ্যাঁ দাবা, হ্যাঁ। কিন্তু আস্তে আস্তে আমাদের তখন খেলার আসর পত্রিকাটা বেরোতো, সেই পত্রিকাতে আমরা একটু একটু করে দিব্যেন্দু পড়ুয়াকে চিনছি, তারপর রাশিয়ান মাস্টার্সদের চিনছি, তারপর সূর্য শেখরকে চিনছি, এবং আমরা বুঝতে পারছি যে এই যে বাঙালির যে অদ্ভুত কতগুলো নোশনস, সেইখান থেকে বাঙালি বেরোতে চাইছে, মানে বিশ্বের দোরগোড়ায় বাঙালির নামকে পৌঁছে দিচ্ছে এরা। এবং তখন কোথাও বাঙালির একটা আগ্রহ তৈরি হচ্ছে। এবং নন্দিতাদির যে কথাটা, এটা খুব ইন্টারেস্টিং, যে এটা কিন্তু উইন্ডোজের একটা খুব চমৎকার দিক, যে ছবি ভালো মন্দর বাইরে আরেকটা জিনিস আমরা নন্দিতাদির কথা শুনে বুঝতে পারলেন যে ওরা যখন কোনো বিষয় নির্বাচন করেন তখন কিন্তু ওরা আমাদের চারপাশটাকে স্টাডি করেন।
সমাজটাকে বোঝার চেষ্টা করেন যে কি ধরনের সাবজেক্ট মানুষ চাইছে, যে কারণে ওদের ছবিগুলো এই যে বারবার মেয়ে ম্যাজিকের কথা বলা হচ্ছে সেটা এমনি এমনি হয় না, বানানোর মুন্সিয়ানা যেমন লাগে, তার সঙ্গে সঙ্গে কোথাও দর্শক মন কি চাইছে এটাও ওরা বোঝার চেষ্টা করেন। এটাই বোধ হয় আমার মনে হয় উইন্ডোজের ম্যাজিক। আর আমি যেটা বলে শেষ করব সেটা হচ্ছে যে আমি ঋতুপর্ণার সঙ্গে কাজ ছিল, বাচ্চাটার সঙ্গে কাজ ছিল মূলত, আর একটু চিরঞ্জিতদার সঙ্গে কাজ ছিল। কিন্তু আমি বলছি যে দীপঙ্কর দে এবং Chiranjeet Chakraborty এরা যখনই কোনো ছবিতে থাকেন, আপনি যদি আপনার যদি অনেক অভিনয় তাদের সঙ্গে নাও থাকে, তাহলেও আপনি একজন অভিনেতা হিসেবে বাড়তি এক্সাইটমেন্ট ফিল করেন। অন্তত আমি করি, যে একই ছবিতে আমি আছি, সেখানে কিন্তু আমাকে প্রমাণ করতে হবে, নাহলে এরা কিন্তু খেয়ে ফেলে দেবে। হ্যাঁ, মানে দাবার চালে খেয়ে ফেলে দেবে। এবং আমার ভীষণ প্রিয় অভিনেতা শঙ্কর চক্রবর্তী এবং আমাদের কন্টেম্পোরারি খরাজ, আমাদের কন্টেম্পোরারি বিশ্বনাথ, ঋতুপর্ণা, এরা তো আছেন, কিন্তু আমাদের বাড়তি সতর্কতা থাকতে হয়েছিল যে চিরঞ্জিতের সঙ্গে আমার অল্প একটা কাজ ছিল, কিন্তু টিটোদার সঙ্গে আমার ছিল না, কিন্তু আমি জানি কিন্তু লোকটা আছে এই ছবিতে। ফলে এই লোকটা যখনই অভিনয় করবে তখন এমন একটা মাত্রায় নিয়ে যাবে, বাকি যে সময়টা সিনেমা, সেই সময়টাতে আমরা ঠিক সেরকম স্ট্যান্ডার্ডের অভিনয় করতে না পারলে পথিকৃতকে একটা বিপদে ফেলা হবে। ফলে সেই দায়িত্ববোধটা নিয়ে আমি, ঋতুপর্ণা, আমরা সবাই অভিনয় করেছি এবং we are very proud যে আমরা এরকম একটা ছবির সঙ্গে যুক্ত।
আসল রাজা হলো যে রাজাকে চালায়। দাবাড়ু।
দাবাড়ু ছবিটা খুব কঠিন ছবি। একটা হিন্দিতে ছবি হয়েছিল শতরঞ্জ কে খিলাড়ি, তারপর বাংলায় এই দাবা নিয়ে ছবি অন্তত আমার জ্ঞানে হয়নি আগে। এবং ভেরি ওয়েল নিট স্ক্রিপ্ট, ভীষণ ভালো। আর শিশু সূর্যশেখর থেকে শুরু করে দুজন, এরা যে কি চমৎকার অভিনয় করেছে, মনেই হচ্ছে না যে অভিনয় করছে।
আমি জাস্ট এটা হাইলাইট করতে চাই যে দাবা কতটা ইয়াং হয়ে গেছে এখন। 95-এ আমার যখন 11 বছর বয়স ছিল তখন আমি একটা রাশিয়ান গ্র্যান্ডমাস্টারকে হারাই, এবং সেই সময় সেটা তখন ওয়ার্ল্ড রেকর্ড ছিল। আজকের দিনে 12 বছরে গ্র্যান্ডমাস্টার হয়ে যাচ্ছে। So that's the difference. মানে 11 বছরে আমি সেই সময় গ্র্যান্ডমাস্টারকে হারাচ্ছি, that was the world record. এখন 12 বছরে মানে ইন্ডিয়ান প্লেয়ার্সরা গ্র্যান্ডমাস্টার হয়ে যাচ্ছে। আমার নিজের জন্য খুব ইন্টারেস্টিং ছিল যে কি করে এটা তৈরি করবে, কারণ পথিকৃৎ বারবার বলতো যে চেসে আমি ড্রামাটা কি করে আনবো, কিভাবে দেখো, মানে একটা ফুটবল বা অন্য কোনো যে কোনো খেলাতে সেই থ্রিলটা আনা খুব ইজি, চেসে খুব ট্রিকি, মানে কিভাবে দেখানো হচ্ছে। যেরকম চিরঞ্জিত দা যেরকম বললো যে মানে একদম মুভমেন্টই হচ্ছে না কিছু, কিন্তু ট্রাস্ট মি যখন আমরা বোর্ডে বসে থাকি, ইভেন সেটা যদি 7 আওয়ার্সও হয়, এত বেশি মুভমেন্ট হয় এখানে, তখন মনে হয় যে 7 ঘন্টাও কম লাগছে। হ্যাঁ, তো এনিওয়েজ I am very happy যে চেসের টেকনিক্যাল পার্টটা পুরোটাই মোটামুটি কভার করা গেছে ভীষণ অ্যাকিউরেটলি। ইনফ্যাক্ট এতটাই কনফিডেন্ট আমি যে যে কোনো প্রফেশনাল চেস প্লেয়ারও যদি সেই জিনিসগুলো দেখে সেখানে কোনো খুঁত খুঁজে পাবে না। আর ইভেন এটাও চেষ্টা করা হয়েছে যে যে কটা গেমস দেখানো হয়েছে সবকটাই আমার গেমস, যেখানে যে আমার রোলটা প্লে করছে সেগুলো সবকটাই আমার অ্যাকচুয়াল টুর্নামেন্ট গেমস থেকে নেওয়া।